আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমি আছি গাবতলীতে। সময় হচ্ছে পাঁচটা চোদ্দো বিকেলবেলায়। আমি গাবতলী থেকে রওনা দেব এই মুহূর্তে বেড়িবাঁধ হয়ে হাজারীবাগ। হাজারীবাগ হচ্ছে আমার ডেস্টিনেশন। সে কারণে আমি রাস্তার যে গাবতলীর উত্তর পাশ সেটা থেকে থেকে দক্ষিণ পাশে, অর্থাৎ তার টার্মিনালটা যে পাশে সে পাশে আসলাম। এসে আমার সাইকেলটা চালানো শুরু করলাম। রাস্তায় দেখলাম যে ট্রাফিক পুলিশেরা তাদের দায়িত্ব খুবই ভালোভাবে পালন করতেছে। বর্তমান সময় যারা এই রাস্তাতে গিয়েছেন তারা অবশ্যই বর্তমানে এখানকার ট্রাফিক পরিস্থিতি খুব ভালোভাবেই দেখেছেন। অনেক সুশৃঙ্খল এবং জ্যামজটও খুব একটা থাকে না এই জায়গাটাতে, যেখানে আগে প্রতিনিয়তই আমাদেরকে প্রচণ্ড জ্যামের সম্মুখীন হতে হতো। তো আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, আপনাদেরকে এখন আমি বেড়ি থেকে আমার যে হাজারীবাগের বেড়িবাঁধের রোডটা, সেই রোডের দিকে উঠতেছি। এখানে একটু নিচের থেকে উপরের দিকে উঠা লাগে, যদিও বিষয়টা একটু কষ্টদায়ক সাইকেল চালিয়ে, তবু আমি উঠলাম। এখানে ট্রাফিক পুলিশের সাথে একজন যে অটো ড্রাইভারের আমি দেখানোর চেষ্টা করতেছি, দৌড়াদৌড়ি চলতেছে, টম এন্ড জেরি খেলা যেটাকে বলে আর কি। হ্যাঁ, সেটা এই যে এই যে হ্যাঁ আমি দেখেছি তো। এখানে এরা আসলে অটো চালকগুলা ট্রাফিক রুলস মানতে চায় না। তো আমি এই মুহূর্তে চলে আসলাম একদম বেড়িবাঁধ একটু যে মূল স্টেশন থেকে দ্বীপনগর বলে জায়গাটায়, দ্বীপনগরের সাইডে চলে আসলাম। এখানে আসলে আমি আপনাদেরকে দেখাবো এই রাস্তাতে দুপাশে আসলে কি পরিমাণ আমাদের অর্থনৈতিক যে কর্মকাণ্ডগুলো আছে, আর্থিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো ব্যবসাপাতি চলে এই বেড়িবাঁধের দুপাশে। অনেকের হয়তো নাও জানা থাকতে পারে, কারণ এই রাস্তা দিয়ে সবার সচরাচর যাতায়াত হয় না। তাই এই রাস্তার দুপাশে কী আছে সেইটা নিয়ে আজকে ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে কিন্তু প্রচুর পরিমাণে ইট, বালি, তারপর পাথর ভাঙা এগুলো আছে। এই ভিতরে আমার আবার সাইকেলের চেনটা পড়ে যায়, আমি সেগুলো সাইকেলের চেনটা সারিয়ে নিলাম, আবার রওনা দিলাম। দিয়ে আমি অলরেডি এটা যে সুইচ গেট বলে, সুইচ গেটের কাছাকাছি চলে আসলাম। রাস্তাটা আজকে মোটামুটি যে কি বলে ধুলা প্রচুর পরিমাণে আছে, তো অন্যান্য দিন আরও বেশি থাকে, আজকে সেই হিসাবে কম, তারপরে এটাও প্রচুর পরিমাণে ধুলা বলা হয়। আমি মোটামুটি চলে আসতেছি ঢাকা উদ্যানের কাছাকাছি। এই যে গাছগুলো দেখতেছেন, সারা দিন এই গাছগুলোর মধ্যে প্রচুর পরিমাণে যে ধুলাগুলো যায়, এগুলাতে গাছগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়। আমি অলরেডি গাবতলী এই যে ঢাকা উদ্যানের এখানে জ্যামের মধ্যে পড়ছি। জ্যাম থেকে কোনোভাবে যাওয়ার চেষ্টা করতেছি পাশ দিয়ে, কারণ সাইকেল তো এদিক সেদিক করে নিয়ে নেওয়া যায়, অল্প একটু জায়গা হলে হয়। অবশেষে আমি একদম মেইন মোড়টাতে চলে আসলাম। এখানে ট্রাফিক ভালোই দায়িত্ব পালন করতেছে।
হুম, জ্যাম যদিও অন্যান্য দিনের মতো না, আজকে জ্যামটা একটু কমই ছিল বলতে হবে। তো কোনো রকমে এই জ্যাম থেকে আমি বের হলাম। এখানে যে আশেপাশে কাঠের দোকানগুলো থাকে, কাঠের দোকানগুলো এগুলো একটা আমাদের বাণিজ্যিক অর্থনৈতিক সমৃদ্ধিতে ব্যবহৃত হয়। আশেপাশে দুপাশে তো অসংখ্য টং দোকান, কত শত যে ব্যবসায়ের যে কি স্কোপ এই জায়গায়, এই রাস্তার দুপাশে। আসলে সেটা যারা এই রাস্তা দিয়ে যাবে এবং শুধু একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবে তারাই দেখতে পাবে। এখানে আপনার অর্থনৈতিক বিশাল একটা চালিকা শক্তি এখানে। এখানে একটা সুন্দর গাড়ির শোরুম আছে, সেটার একটু ভিডিও নিলাম। আমি এই মুহূর্তে চলে আসছি আপনার এটা কি বলে মোহাম্মদপুরের যে তিন রাস্তার মোড়টা, আগে এসে ওই দিক দিয়ে যাওয়া যেত বাম যে ডান দিক দিয়ে, এখন এখান দিয়ে বাইপাস রাউট করেছে ইউটার্ন নেওয়ার জন্য, যাতে জ্যাম জট না পড়ে। খুব ভালো একটা ডিসিশান। আমার আসলে এই সাইডে মোহাম্মদপুর রাজা মিরপুর সাইডে যে ট্রাফিক রুলসগুলো দেখতেছি, জ্যাম তারা প্রায় অর্ধেকের উপরে কমিয়ে ফেলেছে। হ্যাঁ, অভাবনীয়। আসলে বাংলাদেশের রাস্তাঘাট যে সুশৃঙ্খল রেখে সব কিছু ঠিক রেখে যে শুধু রুলসগুলো চেঞ্জ করলে পরিবর্তন হয় সেটা বোঝা যায়। এখানে মোহাম্মদপুরে আমি আমার আবার মেন যে রাস্তার মোড়টা বেড়িবাঁধের ওই মোড়ে আবার চলে আসলাম ঘুরে। হ্যাঁ, আমি এখন এই যে বুদ্ধিজীবীর রোডের দিকে ঢোকার চেষ্টা করতেছি। বুদ্ধিজীবী রোডে আসলে আপনি একটা জিনিস দেখবেন যে রাস্তার দুপাশে, এক পাশে আপনার যেটা যে পাশে পশ্চিম পাশ, পশ্চিম পাশটাতে প্রচুর পরিমাণে নার্সারি আছে। আপনার এমনও হতে পারে আপনার গা যে ছাদের যে গাছটি, সেই গাছটাও এই নার্সারিতেই জন্ম হয়েছে, এটা বেড়ে উঠছে এই নার্সারিতে। অবশেষে যে বুদ্ধিজীবীর যে ইয়াটা মেন গোরস্থান, এখানে চলে আসলাম। এখানেও আপনি এটা ক্রস করে যখন সামনের দিকে আগাবেন তখন এখানেও আপনি প্রচুর পরিমাণে নার্সারি দেখবেন। এক একটা নার্সারি, এগুলো অনেক নাম করা নার্সারি। এদের সারা বাংলাদেশে এরা আসলে এদের গাছের যে ইয়েগুলো সেগুলো বিক্রি করে, গাছগুলো বিক্রি করে। আপনি এ পাশে আবার যদি পূর্ব পাশে দেখেন, এখানে কিছু পুরাতন যে কনস্ট্রাকশনের সামগ্রীগুলো পাওয়া যায়। ভালো একটা অনেক বিশাল প্রচুর টাকার লেনদেন হয় এই জায়গায় প্রতিদিন। আমি রাস্তার এক পাশ দিয়ে, এখানে একটু জ্যাম থাকে, রাস্তার একদম পাশ দিয়ে খুবই ভাঙাচোরা রাস্তা, অনেক রিস্ক নিয়ে যাচ্ছি। তো কোনোভাবেই এদিক দেখছেন রাস্তাগুলোর কী অবস্থা। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। তো এই এলাকার জন্য অনেক যে জনপ্রিয় এবং প্রচুর পরিমাণে অর্থনৈতিক লেনদেন ঘটে এই জায়গায়। এই পাশটাতে হচ্ছে আবার পেঁয়াজ, আলু এই দিক এইগুলার। তো এটা অনেক বড় একটা কৃষি মার্কেট। এখানে আসলে অনেক কম দামে বাজার পাওয়া যায় যারা খুচরা কিনতেছে তাদের জন্য। এই পাশে যে হাঁস মুরগি আছে, শুটকির, এই যেটা হচ্ছে শুটকির আড়ত, এখানে আছে আবার মাছের আড়ত। এখানে মোটামুটি অর্থনৈতিক কর্মকাণ্ড আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনার দৈনন্দিন খাবারের মধ্যেও এই যে টালি অফিসের মোড় ক্রস করে আসলে আপনি দেখতে পাবেন রাস্তার দুপাশে বিশাল কর্মযজ্ঞ চলে। এখানে মূলত যে আপনার যে রিং রোড সম্ভবত এটাকে বলে, যে আপনার অত্যন্ত যে জায়গা জায়গায় বাইপাস করে দিচ্ছে, রাস্তাটা বিশাল করতেছে। আমি আসলে আপনাদেরকে অন্য সময় এটার পুরো ভিডিও জানাবো, দেওয়ার চেষ্টা করব, এই শুধু আলাদা এটার কাজকর্মগুলো নিয়েই। তো আপনার এখানে যখন দেখে আসবেন হাজারীবাগের বউবাজার যখন ক্রস করবেন, তখন রাস্তার দুপাশে আপনি দেখবেন যে মনে হয় যেন মুক্ত জ্বলতেছে। আসলে এগুলো প্রত্যেকটা হচ্ছে টাইলসের দোকান, এগুলাতে এমনভাবে লাইটিং করা হয়েছে দূর থেকে মনে হয় যেন মুক্ত জ্বলতেছে। হোম, আহ কি সুন্দর একটা অবিরাম যে কি মনোরম পরিবেশ, আসলে খুবই ভালো লাগে। এই মাঝে আপনি দেখতে হবে, বিষয়টা হচ্ছে আপনি কোন চোখে দেখছেন সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এখানেও আমাদের অর্থনৈতিক যে সমৃদ্ধি সেটার জন্য খুব ভালো একটা ব্যবস্থা যে বা উপলক্ষ সৃষ্টি হয়েছে এই জায়গাটাতে। দেখেন কি পরিমাণ অনেক অনেক বিশাল এই মার্কেটটা। তো আমি যে রাস্তার কাজগুলো হচ্ছে, আপনারা যে বাম পাশে দেখছেন, বাম পাশে ডান পাশে দুই পাশেই কাজ, রাস্তার কাজ হবে। অবশেষে আমি হাজারীবাগ চলে আসলাম। তবে এখানে জ্যাম, মহা জ্যামের মধ্যে পড়বো মনে হচ্ছে। হুম, একদম মেইন যে জায়গা, আমার এখন পাঁচটা ছাপ্পান্ন বাজে। আপনারা দেখলেন আমি কত সময় লাগলো, পাঁচটা চোদ্দো থেকে শুরু করলাম আর সে জার্নিটা পাঁচটা ছাপ্পান্নতে শেষ করলাম। তার মানে হিসাব করেন কতক্ষণ লাগলো।